বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে ভুলবশত, যেটা রিলিজ হয়েছিল 2021-এ। তো এখন এই নাটকটা নিয়ে স্পেশালি কথা হবে, সে নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো আপনাদের সঙ্গে কথা বলবো। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মোহাম্মদুর রহমান হিমু, এবং নাটকটাতে যদি অভিনয়ের কথা অভিনয় করেছেন হচ্ছে অপূর্ব এবং সাবিলা নূর। তো এই নাটকটা নিয়ে এখন কথা বলবো। তো নাটকটা নিয়ে কথা তো অবশ্যই বলবো। তো নাটকটা নিয়ে কথা বলার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন। তো শুরু করছি ভিডিও। এবার ভুলবশত নাটকটা নিয়ে যদি কথা বলি, নাটকটা 2021-এর একটা নাটক। তো 2021-এ এই নাটকটা রিলিজ হয়েছিল। তো নাটকটার গল্পটার বিষয়ে বা যাওয়ার আগে একটা কথা বলবো, নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম মোহাম্মদুর রহমান হিমু। চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন মোহাম্মদুর রহমান হিমু। কাহিনীর কথা বলে কাহিনী লিখেছেন দয়াল শাহ। সংলাপের কথা বলে সংলাপের কাজ করছেন দয়াল শাহ। প্রযোজক হিসেবে কথা বলে প্রযোজক হিসেবে কাজ করছেন জি সিরিজ। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, খেলাজ্জুমান, তারপর হচ্ছে সাসিমা কার্জন, আনোয়ারা হোসেন, তারপর হচ্ছে মাসরুন এলান সহ আর অনেকে। তো ভুলবশত 2021-এর একটা নাটক। এই নাটকটার মধ্যে যদি আমি বলি, প্রথমত কথা বলি এই নাটকটা নিয়ে, তো এই নাটকটার মধ্যে বেশ মজা রয়েছে, যেমন কমেডি রয়েছে, কিছু বিষয় রয়েছে এবং প্রেমের অ্যাঙ্গেলটাও খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং সবশেষে একটাই কথা বলতে হয় যে অপূর্ব এবং সাবিলা নূর, তাদের মধ্যে কেমিস্ট্রি কিন্তু দুরন্তভাবে ওয়ার্ক করেছে নাটকটাতে। সে তাদের ভালোবাসা থেকে শুরু করে ঝগড়া, তাদের একে অপরকে ভুল বোঝা, সেই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে পর্দাতে ফুটে উঠেছে। তো আমার কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে বিষয়টা। তো নাটকটা অবশ্যই আমার মনে হয় যে বাংলাদেশি সিনেমার থেকে বাংলাদেশের নাটক কিন্তু অনেক অনেক বেটার বা অনেক অনেক উন্নত। যারা নাটক দেখেন তারা জানেন যে বাংলাদেশি নাটক কিন্তু এই সত্যি খুব ভালো হয়। তো আমার নাটকটা ওভারঅল ভালো লেগেছে। তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।